ওয়ালাইকুম আসসালাম। দেশে ভূমিকম্প শেষ হতে না হতেই শুরু হলো শেরপুরের প্রতিবন্ধীদের 304 ব্যাগে ঘূর্ণিঝড়। দর্শক, আমরা বলছিলাম শেরপুরের দুই সেটা ভাঙ্গা সায়া ব্লাউজ সেলিব্রিটিদের কথা। চলেন আমরা সরাসরি দেখে আসি নাসা ভার্সেস লাউটার বিল্লালের মানবিক আচরণ। বিস্তারিত রিপোর্ট কাতারে থাকা বাতারের রিপোর্টে।
সো তোমার জায়গা ফেলবো টাইমের জন্য কোনো কন্টেন্ট আছে?
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন টাউটার বিল্লাল আর মিলিয়ন বাবার যুদ্ধ। নিউটনের 8 নম্বর সূত্র অনুযায়ী জানা গেল যে বর্তমানে বাংলাদেশের Awami League, NCP, BNP, EC, DC, PC কোনো দলই রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে না। আরো জানা গেল সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী বাংলাদেশের মানবতার শাটার উপাধিতে নমিনি পেল নাসা ভার্সেস টাউটার বিল্লাল। নমিনিতে অংশগ্রহণ করতে গিয়ে চেয়ারের বাড়ি খেয়ে গার সোজা হয়ে গেল গারবাঙ্কা দেলির। আরো এক গোপন সংবাদে জানা গেল যে নাসার হাতে থাকা লাঠিটি কোনো রাস্তা থেকে পায়নি। আমার বন্ধু চুদলিংপং ধারণা করছে যে থরসব বিল্লালকে দর্শন করা হয়েছে। বর্তমানে শেরপুরের পরিস্থিতি খুবই ভয়াবহ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মোতায়েন করা হলো 200 মশা আর 300 মাছি। তো দর্শক, আজকে এখানে শেষ করলাম। পরবর্তীতে দেখা হবে কফি হাউসের চুদলিংপং নিউজে।